লটকন খেতে আসলাম। এই যে দেখুন আমার মাতৃ গাছে কতগুলো লটকন। এই যে দেখুন, আমি যদি দেখাই, এই যে দেখুন দুই হাতে আটতেছে না, কতগুলো লটকন আমাদের এই গাছটাতে ধরেছে। শুধু এই ডালে না, উপরের ডালগুলো দেখাই। এই যে দেখুন কত বড় বড় সাইজ, এগুলো হলো থাই লটকন। এই যে দেখুন, আল্লাহ তাআলা মনে হয় দড়ি দিয়ে বেঁধে রেখেছে কতগুলো একটি থোকায়। শুধু এখানে না, যে আমি যদি উপরে দেখাই, উপরে দেখা যাচ্ছে কি দর্শক, এই যে দেখুন কতগুলো লটকন চলে আসছে। এটি হলো আমাদের থাই লটকনের মাতৃ গাছ এবং বড় বড় সাইজের লটকন। এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে। আজকে আমি লটকনের ভিতরে শেপটা দেখাবো কীরকম হয়েছে এবং লটকন আমি খাবো। দর্শক আপনারা চয়েস করে দিন আমি আসলে কোনটা লটকন হারভেস্ট করব। ফল ছিললে আমার মায়া লাগে, কারণ এত সুন্দর সুন্দর ফল দেখতেই অনেক বেশি ভালো লাগে। দর্শক আমি ভিতর থেকে একটি ফল নেই, আচ্ছা এই সামনের ফলটা নেই। দর্শক এই যে দেখুন আমি একটা ফল হারভেস্ট করলাম। এই হলো আমাদের থাই লটকন এবং লটকনের ভিতরের অংশটা আমরা এখন দেখব, যদিও এখনও পূর্ণাঙ্গ হয়নি বা পরিপূর্ণ হয়নি। এই সময় কি অবস্থায় আছে এই যে দেখুন, আমি কোয়াটা খুলতেছি, এর ভিতরে চারটি অংশ আছে দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে খুলে দিলাম, এই এক দুই তিন চার, এই যে চার, এই যে চারটি অংশ আছে। এবং দেখুন কত সুন্দর কোয়াগুলো, এবং এই অংশগুলোর ভিতরেই কিন্তু একটি করে লটকনের বীজ আছে। দর্শক আমি এটা স্বাদ পরখ করব। বিসমিল্লাহ, দারুণ। অন্য অন্য যে লটকনগুলো আছে অনেক বেশি টক থাকে, এটা কিন্তু সেরকম টক নেই। আর একটা কথা, অন্যান্য ফল যেরকম স্বাদ, শুধুমাত্র আমরা যে মিষ্টি খুঁজি, কিন্তু এটা সেই মিষ্টি না, এটা টক মিষ্টির অন্যরকম একটা ফ্লেভার। এই লটকন যারা খেতে চান তারা আমার বাগান পরিদর্শন করলে লটকনের এরকম অংশ খেতে পারবেন এবং গাছ থেকে নিজ হাতে পেরে খেতে পারবেন। দর্শক এই যে দেখুন আমি এখন এই লটকন খাচ্ছি।